তোমরাও বানালে বুঝতে পারবে যে এই রান্না খেয়ে কেন আমাকে প্রত্যেকে জিজ্ঞাসা করেছে যে কি করে বানালে। বিশ্বাস করো, এই মেথি শাক, সোয়াবিন, ছোলার ডাল সব কিছু মিলেমিশে দুর্দান্ত একটা পদ বানিয়েছিলাম, যেটা শুধু ভাত না, রাতে রুটি দিয়েও দারুণ লাগে। হাজব্যান্ড লাঞ্চ বক্স হতো বা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু দারুণ একটা রেসিপি। যতটা চটজলদি হয়ে যায় আর প্রোটিনে ভরপুর, সাথে স্বাদে তো অপূর্ব। তো মেথি শাক এখন বাজারে বেশ ভালো উঠে গেছে, তো তাজা তাজা মেথি শাক দেখে ভাবলাম এটাই বানাই, রাতে রুটি দিয়েও হয়ে যাবে। আর খেতে তো অসাধারণ, প্রসেসটাও কিন্তু অনেকটাই আলাদা। মেথি শাকটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। শুধুমাত্র পাতা আর হালকা ফুলকা ডাঁটিগুলো নিয়েছি। এদিকে যারা নিরামিষ করতে চাও তারা পেঁয়াজ রসুনটাকে বাদ দেবে। আমি এখানে আজকে আমিষভাবেই করে দেখাচ্ছি, দুটোই বরাবর ভালো লাগে। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, এই কটা জিনিস তো কমন জানো, কিন্তু তার সাথে লাগছে 5 কোয়া কাজু বাদাম আর মোটামুটি শুকনো নারকেল আমি 4-5 কোয়া মতো নিয়েছি। শুকনো নারকেলের বদলে তোমরা নারকেলের গুঁড়ো যেটা বাজারে পাওয়া যায় অথবা কোরানো নারকেলও দিতে পারো, অথবা নারকেল স্কিপ করতে পারো। তবে নারকেলটা দিলে গন্ধে আর খেতেও খুব ভালো লাগে। ছোলার ডালটাকে আধখানা পেঁয়াজ, আধখানা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে ভালো মতো করে 4টে থেকে 5টে মিডিয়াম আঁচে সিটি মেরে নিয়েছি। ছোলার ডাল যাতে দানা না থাকে, হালকা গলে যায়, তাহলে গ্রেভির ঘনত্বটা ভালো আসে। এদিকে মেথি শাকও ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। টুকটুক করে পেঁয়াজ রসুনগুলো কেটে নিই। এখনকার রসুনগুলো কাটতে এত সময় লাগে, ছোট ছোট দানা তো। তো এই রসুনের মধ্যে থেকেই আমি আধ কোয়া মানে কিছুটা রসুন আলাদা করে ছোট্ট ছোট টুকরো করে রেখে দিয়েছি। এটা আমরা পরে ফোড়নে ইউজ করব। আর নারকেল বলেইছি, শুকনো নারকেলের বদলে অন্য নারকেলও নিতে পারো। যেহেতু শুকনো নারকেলটা আমার কাছে স্টোর করা বিশেষ সুবিধা, সেজন্য আমি রান্নায় বেশিরভাগ এইসব রান্নায় শুকনো নারকেলটাই ইউজ করি। ছোলার ডাল সেদ্ধ হতেও বসিয়ে দিয়েছি আর কড়াইও বসিয়ে দিলাম। যারা যারা রেসিপিটা দেখছো তাদেরকে আমি রিকোয়েস্টই করব, একবার বানিয়ে দেখো। যদি আমাকে thank you না বলবে তাহলে আমাকে বলবে। সবাই খেয়ে নাম তো করবেই, আর সবাই রেসিপি জানতে চাইবে। তুমি হয়ে উঠবে স্টার, এইটুকু বলতে পারি। তো তেলের মধ্যে আমি ফার্স্টে কাজু বাদাম, নারকেল, আদা, রসুন সব কিছু একটু মিডিয়াম আঁচে ফ্রাই করে নিয়েছি। আর এর স্বাদ আরও বাড়িয়ে দেবে এই হাফ চামচ বেসন। সর্ষার তেলের মধ্যেই সমস্ত কিছু ভেজেছি, আর বেসনটা দেওয়ার সাথে সাথেই ভীষণ সুন্দর নাটি একটা গন্ধ আসে। বাদাম থাকলে তোমরা চিনে বাদাম কাজু বাদামের বদলে যোগ করতে পারো।
এইবার সোয়াবিন মোটামুটি বেশি আমি ইউজ করিনি এখানে, তোমরা তোমাদের প্রয়োজন মতো সোয়াবিন ইউজ করবে। সোয়াবিনটাকে জলে ভালো মতো করে চিপে নিয়ে সেই বেসন মধ্যেই সোয়াবিনটাকে লাল লাল করে ভেজে নেবে। যতটা বেসন দেওয়া ততটা বাদামের সাথে উঠে গেছে, সেটা আমরা মিহি পেস্ট করব। আর ওইদিকে সোয়াবিনটা বাদবাকি বেসনের সাথে কোট হয়ে বেশ ক্রাঞ্চি মতো একটা ভাজা ভাজা করে নামিয়ে রাখবে, এটা কিন্তু অবশ্যই করবে। এইবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে ফোড়নের মধ্যে দেব 1 চামচ সাদা জিরে, হাফ চামচ হিং, দুটো শুকনো লঙ্কা আর সামান্য চিনি। এইটুকু ফোড়ন ভালো মতো করে দেখবে নাড়াচাড়া করে নেবে একদম লো আছে। এর মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়েছি। যখন ফোড়নটা দেবে নাড়াচাড়া করবে তখন এই বেসনের জন্য এত সুন্দর আচারি একটা গন্ধ আসে। একবার রেসিপিটা ট্রাই করো, আমি তোমাদের কথা দিচ্ছি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা আমরা বাচ্চারাও ধরো শাক খেতে পছন্দ করি না, সয়াবিন খেতে পছন্দ করি না, তাদেরকে এইভাবে বানিয়ে দেবে, আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে। যে বাদাম, তারপর ধরো রসুন, নারকেল আর আদা যেটা ভেজে রেখেছিলাম সেটা জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এইদিকে পেঁয়াজের সাথে আমি টমেটোটাও দিয়ে দিয়েছি আর একটু লাল লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ লবণ দিয়ে টমেটোটাকে আধ ভাজা করেছি। তারপর কেটে রাখা মেথি শাক দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে একদম লো আঁচে ঢেকে রাখবো যতক্ষণ না মেথি শাকটা গলে যায়। মেথি শাক গলে যাবে খুব তাড়াতাড়ি। আর আমি এখানে খুব বেশি মেথি শাকও ইউজ করিনি, আমি এক আটি মতো ইউজ করেছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো ইউজ করবে। এরপর মেথি শাকটা একটু শুকিয়ে আসলে যে বাদাম বাটাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো মতো করে একটু কষিয়ে নেব। ঠিক এই পর্যায়ে তোমরা নামিয়ে নিতে পারো। এটা সিম্পলি মেথি শাক এমনি করে খেতেও খুব ভালো লাগে, তবে যেহেতু আমি ভাত দিয়ে খাবো বা রুটি দিয়ে জিনিসটা পরিমাণে কম হয়ে যায় আর খেতেও ভালো লাগে, সেই জন্য আমি ছোলার ডাল ইউজ করছি। ছোলার ডাল দিয়ে অপূর্ব স্বাদ আসে। ছোলার ডালের বদলে তোমরা মিক্সড ডালও ইউজ করতে পারো। মেথি শাকটা যখন তেল ছাড়বে তখন ছোলার ডাল আর সামান্য উষ্ণ গরম জল দিয়ে আমি 10 মিনিট লো আঁচে ফুটিয়ে নিয়েছি, তারপর নামিয়ে নিয়েছি। এর মধ্যে আর আমি এক্সট্রা করে কিচ্ছু যোগ করব না, না গরম মশলার গুঁড়ো না কিছু, শুধুমাত্র একটা ঘিয়ের তড়কা দেব। বাইরে বেশ ঝলমলে ওয়েদার আর গরম গরম এরকম সয়ামেথি ডাল খেতে অপূর্ব লাগে। আমি 2 চামচ ঘি নিয়েছি, তার মধ্যে সাদা জিরে 1 চামচ, শুকনো লঙ্কা আর যে কেটে রাখা রসুন সেইটা ফোড়ন দিয়েছি। ব্যাস, এরপর আর কি, সোজা গিয়ে ডালের উপর, তারপর একদম ঢাকা। আধ ঘন্টা তো ঢাকাই রাখবে, খাওয়ার সময় সার্ভ করবে গরম গরম।
চাইলে আরেকবার গরম করেও নিতে পারো। অদ্ভুত সুন্দর খেতে লাগে, গন্ধেতে পুরো পাড়া মম করে। আর মেথি শাক যারা নাক সিটকাও তাদেরও ভালো লাগবে, কারণ মেথি শাকের খুব একটা এখানে স্পেশাল গন্ধ নেই, তবে স্বাদটা একটু কাসুরি মেথি টাইপের আসে। একবার এইভাবে ছোলার ডাল দিয়ে মেথি শাক আর অথবা সোয়াবিন ছোলার ডাল দিয়ে মেথি শাকটা বানিয়ে দেখো, একদম অন্যরকম করে বানিয়েছি, খেতে অপূর্ব হয়েছে। এটা সম্পূর্ণ আমারই রেসিপি বলতে পারো। একবার বিশেষ করে বানিয়েও জানিও কেমন লাগলো।